সৌদি আরবের খেফসা এবং পোড়া মুরগির স্বাদ যে একবার খাইছে সেই বুঝছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো অনেকে চাইছেন যে আমি এই খেফসাটা কিভাবে বানাই সেটা রিভিউ দেওয়ার জন্য। আপনাদেরকে আজকে আমি খেফসা রেসিপিটি বানিয়ে দেখাবো। তো প্রথমে আমি কিন্তু পেঁয়াজ কুচি এবং তেল, এলাচ ঠেঙ্গা সবকিছু একসাথে দিয়ে, তো এটা আমাকে খুব সুন্দর করে ভাজতে হইব, লাল লাল করতে হইব, তেমন বেশিও না তেমন হালকাও না, ঠিক আছে? তো দেখেন আমার এখানে লাল হয়ে গেছে। তো আমি এখানে কি মশলা নিয়ে নিলাম। মশলা বলতে এখানে আছে টেস্টি সল্ট, লবণ এবং হালকা বিরিয়ানির মশলা। তো মশলাটা দেওয়ার পর আমার এটাকে একটু কষায় নিতে হবে সুন্দর করে, 1 মিনিটের মতো কষায় নিব। তো কষায় নেওয়ার পর আমি দিয়ে দিব পানি, ঠিক আছে? আপনার পরিমাণ মতো আপনি পানি দিবেন। আমি কিন্তু 1 কেজি চাউলের পরিমাণ পানি নিব। আমাকে কিভাবে পানিটা কতটুকু দিতে হবে জানেন? আপনারা যে 1 কেজি চাউল নেন তাহলে তারপরে কি করবেন, চাউল থেকে 3 আঙ্গুল উপরে পানি লাগবেন, এত বেশিও না এত কমও না, ঠিক আছে? আশা করি আমার চাউলটা দেখে বুঝতে পারতেছেন যে কয় আঙ্গুল উপরে আছে। তো এই পরিমাণ আপনারা পানি দিবেন। ওইদিকে চাল বানাইতে বানাইতে এদিকে আমি মুরগি পোড়া দিয়েছিলাম, ওইটা কিন্তু হয়ে গেছে আমার। তো আমি কি করবো, এটার মধ্যে একটু হালকা একটু মশলা টশলা দিয়ে সুন্দর করে এটা ঘুরে আবার দেবো, যার কারণে একটু হালকা একটু নরম হইব। তো এদিকে কিন্তু আমাদের চাউলের পাক এসে পড়ছে। এখন আমরা চুলার আগুনটা একবারে কমাই দিব, ঠিক আছে? আগুনটা কমাই দিয়ে উপরে আমরা একটা পেপার দিয়ে সুন্দর করে ডাইকে দিব। দেখতেছেন আমি কিন্তু উপরে ঘি দিয়ে দিছি, আপনারা শেষে ডাকনির আগে ঘি দিয়ে দিবেন উপরে। তো ঘি দিয়ে আমি সুন্দর করে ডাইকা দিলাম। এভাবে 10 মিনিট একবার হালকা জাল দিয়ে 10 মিনিট লাগতে আমার।
কিন্তু খেফসা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে।
তো দেখতে পাচ্ছেন মুরগিটা দেওয়ার পরে খেফসার একটা লুক, কি সুন্দর একটা লুক আসছে। তো আপনারা চাইলে এটা বাড়িতে ট্রাই করতে পারেন, খুবই সহজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।